এই শোনো না গো, আমাদের পুতুল ডায়েরি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও প্লিজ। আর গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে দিও।
দেখতে কেমন হবে? অমরের মতো? আচ্ছা অমর কি ওর আচ্ছা অমর কি ওর আপন ভাই? নিহাল যদি আমায় সত্যি ভালোবেসে ফেলে তাহলে কি এখান থেকে যাওয়া উচিত? উফ, উত্তরহীন প্রশ্নগুলোর কারণে আমার মাথার চুল ছিঁড়তে মন চাইছে নিজের।
কফিনের মাধ্যমে দুটি ট্রাকে মেয়েদের অচেতন ইঞ্জেকশনে পুশ করে তাদের মালয়েশিয়া পাঠানোর ব্যবস্থা করা হয়েছে, কিন্তু বর্ডারের কন্ট্রোলের নিকট পুলিশ পোস্ট ছিল। চেকিং এর মাধ্যমে পুলিশের হাতে ট্রাক ধরা পড়ে। নিহালের গার্ডরা তেজানের লোক সহ ট্রাক চালকদের সেখানেই মেরে দেয়। পুলিশের লোকদের শুধু নির্বাক হয়ে চেয়ে দেখে। এক জঘন্য অপরাধের শাস্তি দিয়েছে তারা আইনি লোকের সামনে, তবে পুলিশ ডিপার্টমেন্ট সেটাকে ধামাচাপা দিয়ে দেয়। এতগুলো মেয়ের জীবন বাঁচানোর বিনিময়ে মেয়েদের হাসপাতালে ভর্তি করিয়ে সুস্থভাবে ওমর তাদের বাড়িতে পৌঁছানোর ব্যবস্থা করে। এই নিউজ রাতারাতি ভাইরাল হয়ে যায়, ভার্চুয়ালের মাধ্যমে সর্বস্তরে ছড়িয়ে পড়ে, পৌঁছে যায়। তেজান শান্তভাবে পুলে সাঁতার কাটছে। মিনিট কয়েক পর গায়ে বাথরোব পরে স্লিপিং চেয়ারে বসল। নিউজ সে আগেই শুনেছে, এতে তার রাগ হলেও নিজেকে স্বাভাবিক রাখার চেষ্টা করছে। তাকে এতটা শান্ত দেখে নাসিম ভয়ে ঢোক গিলে ফোন এগিয়ে দিতে দিতে বলল,
ওসি বাদশা কল দিয়েছে।
I hate Daya, just.
বলতে বলতে টিভিতে মাহিরার খবর প্রচারের দৃশ্য দেখে রাগ আকাশ ছুঁয়ে যায় তার। সব নিউজ তার বিরুদ্ধে হচ্ছে, অথচ সে জানেও না নিরাপদ নয় তার জীবন।
I will kill them.
দাঁতে দাঁত পিষে বলল তেজান। রাফিদের সঙ্গে বাড়ি ফিরছিল মাহিরা। নিউজ প্রচারের জন্য স্যার তাকে হাসপাতালে যেতে বলেছে। জিতানকে নিয়ে একটা থেকে আটটা পর্যন্ত ছিল। রাফিদও ছিল সেখানে, কেননা রাফিদ হাসপাতালে রিসিপশনিস্ট হিসেবে চাকরি করে। ট্যাক্সি নিয়ে দুজনেই অনেকটা পথ পাড়ি দেওয়ার সময় হঠাৎ নিহালের গাড়ি তাদের ট্যাক্সি অতিক্রম করে সামনে এসে ব্রেক কষল। দুজনে অপ্রস্তুত হকচকিয়ে ওঠে। মাহিরা সোজা হয়ে ঘাড় উঁচু করে নিহালের গাড়ি সহ তাকে দেখে সবিনয়ে তাকায়। একজন গার্ড নেমে ট্যাক্সির দরজা খুলে মাহিরাকে আদেশের সুরে বলে।
প্লিজ ম্যাম, নেমে আসুন এবং আমাদের গাড়িতে উঠে বসুন, বসের অর্ডার।
মাহিরা রাফিদের পানে চেয়ে মুখ খোলার পূর্বে কিছু ভেবে থেমে যায়। রাফিদ ক্ষিপ্ত হয়ে গাড়ি থেকে নামতে নিলে মাহিরা হাত ধরে তাকে থামায়। নিজে নেমে বিদায় দিয়ে নিহালের গাড়ির সাথে গাড়ির দিকে এগিয়ে যায়। আগে থেকে সেই গার্ড দরজা খুলে দাঁড়িয়েছিল অলরেডি। তাদের গাড়ির কারণে জ্যাম বাঁধার উপক্রম। আশেপাশে অনেকেই তাদের সরু চোখে দেখছে। মাহিরা রাস্তায় কোনো সিনক্রিয়েট করতে চায় না বিধায় গাড়িতে উঠে বসল। চলতে শুরু করলো গাড়ি। রাফিদ ক্ষোভিত নজরে তাদের গাড়ির পানে চেয়ে স্থির হয়ে তাকানোর এক পর্যায়ে ট্যাক্সি চালককে আগে যেতে বলে। গাড়ির ভেতরে মাহিরা ইচ্ছে রাগ নিয়ে বসেছিল উল্টো দিকে ফিরে। নিহালের গভীর আদল দেখার বিন্দু মাত্র ইচ্ছে তার মধ্যে নেই। বিরক্ত বোধ নিয়ে মাহিরার হাত পাশের সিটে রাখলো। নিহাল হাত শক্তভাবে চেপে ধরল। ব্যথা আতকে তাকায় তার পানে। নিহালের তীব্র ক্ষোভিত আদলের দৃষ্টি নিবদ্ধ সামনের দিকে। শক্ত হাতের পোক্ত চাপ সৃষ্টিতে কেউ যে ব্যথা অনুভব করছে তাতে তার বিন্দু মাত্র ভ্রুক্ষেপ নেই। মাহিরা নিজের হাত ছাড়ানোর চেষ্টা না করে তাতে তৎ চেপে সহ্য ধৈর্য স্বাভাবিকভাবেই সামনের পানে তাকিয়ে রইল। নিহাল তখনও একইভাবে হাত দুটো শক্তভাবে হাতের ভাঁজে আঁকড়ে ধরে রেখেছে। তার রাগ একটাই, কেন সে রাফিদের হাত স্পর্শ করেছে, হোক সেটা সজ্ঞানে বা অজ্ঞানে। বাড়িতে পৌঁছানোর অবধি সেভাবেই ধরে রেখেছিল হাত। বাড়ির ভেতরে গাড়ি থামার পরপরই হাত ছেড়ে বিনা বাক্যে ইগনোর করে ভেতরে চলে গেল নিহাল। মাহিরা তার আহত বিধ্বস্ত হাতের পানে তাকিয়ে দ্রুততম নিঃশ্বাস টানছে। অন্য হাত দ্বারা আহত হাতটি বুকের সাথে মিশিয়ে এলো। হাত ব্যথায় জর্জরিত। সেকেন্ড কয়েক পর গাড়ি থেকে নেমে নিজের রুমে পৌঁছে দরজা লাগিয়ে দিল। না খেয়ে বিছানায় মাথা রেখে শুয়ে ঘুমিয়ে গেল। অ্যালকোহল শরীরের জন্য কতটা ক্ষতিকারক পানীয় দ্রব্য তা জানা সত্ত্বেও সেবন করা মানুষের পক্ষে অসম্ভব হয়ে ওঠে না কবুও। নিহাল অলরেডি ওয়াইন এক বোতল খেয়ে নিয়েছে, অবশ্য সে আজকে বেশিই খেয়েছে। মাতাল অবস্থায় মাস্ক জড়িয়ে রুম থেকে বের হলো। চকচকে লাইট জ্বলিত হল রুমটি ফকফকা আলোয় পরিপূর্ণ। কাপা পায়ে মাহিরার রুমের সামনে এসে দাঁড়ালো। ভেতরে প্রবেশ করার পূর্বে হৃদয়ের চাপা রাগ ফের জেগে উঠল। ডুলু ডুলু পায়ে প্রস্থান করলো নিহাল। চলে যেতেই ওমর তার রুম থেকে বের হলো। পায়ের আওয়াজ শুনে রুম থেকে বেরিয়েছিল। সেকেন্ড কয়েক আগের ঘটনা অগোচরেই দেখল। এত রাতে কেন মাহিরা রুমে যেতে চেয়েছিল?
এই প্রশ্নের উত্তর খুঁজতে সে নিজেই একজন মেয়ে সার্ভেন্টকে একটা চাবি দিয়ে পাঠালো। মেয়েটা মাহিরার পানে ক্ষীণ নজরে পর্যবেক্ষণ করে আহত হাতটি দেখল। দ্রুত ওমরকে জানাতে সে ভেতরে এলো। মাহিরার হাতে লালচে ধূসর বর্ণের ছাপ দেখতে পেয়ে মলম ব্যবহার করার নির্দেশ দিল মেয়েটাকে। তারপর দুজনে বেরিয়ে এলো। ওমর কিছুটা হলেও আন্দাজ করতে পারে এইটা নিহালের কারসাজি। তৎক্ষণাৎ সেটা জিজ্ঞেস করে না, নিজের রুমে ফিরল। সকালে মাহিরা ট্রেনিং করানোর সময় বারবার হাতে ব্যথা অনুভব করলে মাস্টার তাকে বারণ করে। সে নিজেই মেয়েদের আজকের ট্রেনিং করায়। হাতের আহত হবার কারণ জিজ্ঞেস করলে কিছু একটা বলে এড়িয়ে যায়। সেসব নিহাল এবং ওমর ভেতরে বসে দেখছিল। ওমর কোমল গলায় বলল,
ব্যথা একটু বেশি পেয়েছে মেয়েটা। এমনটা পরের বার না করলে ভালো হয় কি ভাই?
ইনডাইরেক্টলি ওমর নিষেধাজ্ঞা আরোপ জানানোর ফলে নিহাল তীব্র রাগে গ্লাস ছুড়ে দেয় মনিটরের উদ্দেশ্যে। সঙ্গে সঙ্গে গ্লাস ফেটে মনিটরটা ধ্বংসের পর্যায়ে পৌঁছালো। ওমর সেটি বুঝতে পেরে অপরাধীর স্বরে দৃষ্টি নত রেখে বলল,
সরি ভাই।
নিহাল সামথিং শান্ত হয়। ওমর মনক্ষুণ্ণ করে রুম ত্যাগ করল। ওমরের মনে তোলপাড় নীলিকে এ বাড়িতে দেখে, কিন্তু সকালে নিহালের কড়া ব্যবহারের ফলে কিছুটা হতাশ, তবে তেমন পাত্তা দিল না। রাগ নিহালের একটু বেশি, এই জন্য ব্যাপারটা এড়িয়ে যায়। এখন তার মূল উদ্দেশ্য মিলির সাথে কথা বলা। তবে মাফিয়া গ্রুপের সেকেন্ড লিডার হয়ে নিজেকে সবার সামনে পিএ বলে সম্বোধন করতে ভালো অনুভব করে না সে। এই জন্য এখন সে সেকেন্ড লিডার হিসেবে নিজেকে পরিচয় দিবে। মিলি মূলত মাহিরার জন্য এসেছে। বাম হাতে হঠাৎ ব্যথা পাওয়ার কথাটি বাবার মাধ্যমে শুনতে না বলেই চলে এসেছে এখানে। মাহিরা দরজায় ছিটকিনিতে আঘাত পেয়েছে সবাইকে তা জানালেও মিলিকে সত্যিটা জানাতে বাধ্য হয় এবং নিহালের ভালোবাসা প্রকাশের কথাটিও বলে। অবাক হয়ে শুনে সে দুবার চোখের পলক ফেলে বিস্ময় সুরে বলল,
যদি সে খারাপ মাফিয়া হয় তাহলে তোর অনেক বিপদ। এখন এই বাড়িতে কেন আছিস? আন্টি মীরাকে নিয়ে চলে যা দূরে কোথাও।
আমি বুঝতে পারছি না কি করব, কোথায় যাব, কিন্তু তুই ওদের বিষয়টি কাউকে বলবি না। তোর আমার মধ্যেই কথাটি থাকা উচিত, তোর আমার মধ্যেই কথাটি থাকা চাই।
হ্যাঁ থাকবে, তুই কি করবি সেটা ভাব।
I don't know.
শোন, ঠান্ডা মাথায় পদক্ষেপ নিবি। তোর একটা উল্টোপাল্টা পদক্ষেপ তোর আন্টি ও মীরার ঝুঁকিতে পড়বে।
জানি, আগে ট্রেনিং শেষ করব এক মাসের মধ্যে, তার আগে তুই আমাকে সাহায্য কর দোস্ত।
শুধু বল কি করতে হবে।
হাতের যে অবস্থা, দুই তিন দিন তুই ট্রেনিং কর।
আমি রাজি।
এই তিন দিন এখানেই থাকবি তুই, কোনো
ওকে ডান।
মাহিরার ঠোঁটে স্বস্তির হাসি ফুটল। মিলিও সরু নিঃশ্বাস নিয়ে মৃদু হাসল। আরও অনেক বিষয় কথোপকথন হবার পর ওমর তাদের ঘরে নাস্তা পাঠায়। তা দেখে মাহিরা বুঝতে বাকি থাকে না এটা কার কাজ, তবে মিলিকে সেটা জানালো না। রাফিতের কল এলে মিলির ফোনে জানতে চাইল।
তুমি ওখানে কেন?
আব্বু আসতে বললো সেজন্য এসছি।
আমি ভাবলাম তোমাকে নিয়ে শপিংয়ে যাব।
হঠাৎ?
এমনি ঘুরে ফিরে আসতাম। এক কাজ করো, আমি তো মাইরা ও তোমাকে নিয়ে যেহেতু যেতে চেয়েছি, তাহলে তোমরা চলে এসো, আমি ট্যাক্সি নিয়ে তোমাদের পিক করছি।
মিলি ফোন মিউটে রেখে মাহিরাকে রাফিতের কথাটি জানালে সে ডিরেক্ট বলে।
প্রয়োজন নেই। শকুনের নজর পড়েছে আমার উপর। সেদিন তো হাত ধরার ফলে এই অবস্থা, সেদিন তো হাত ধরার পরে এই অবস্থা। ঘুরতে গেলে না জানি পাটাই উধাও হয়ে যায় আমার। তুই না করে দে।
মিলি মিউট ছাড়িয়ে হ্যালো বলতেই রাফিত হেসে বলল।
কি পরামর্শ করলে এতক্ষণ দুই বান্ধবী? হুম,
এখন যাব না, মাহিরাও যেতে চায় না, কারণ ওর মাথা ব্যথা করছে।
বুঝেছি মহারানীরা, থাকেন তাহলে, আমিই যাই। মাইরাকে বলবে যেন মেডিসিন নেয় দ্রুত।
আচ্ছা।
মিলি ফোন রেখে দেয়। মাহিরাকে কিছু বলতে উদ্যত হতেই বাহির থেকে ওমরের চিল্লাচিল্লি শুনতে পায়। দুজনই উৎসাহ হয়ে বাইরে এলো। সার্ভেন্টদের সাথে রাগান্বিত গলায় কথা বলছে ওমর, কারণ তারা ভুলক্রমে স্যুপে মাশরুমের তেল ব্যবহার করেছে। মাশরুমে প্রচুর অ্যালার্জি ওমরের রয়েছে। সকালে পান করার পর তিন ঘন্টা বাদে অ্যালার্জির কার্যক্রম আরম্ভ হয়েছে। গায়ে লালচে ছোট ছোট দাগ দেখা যাচ্ছে। মেডিসিন নেবার পর সার্ভেন্টদের বকাঝকা দিচ্ছে। নিহাল ওমরের উঁচু আওয়াজ শুনে রুম থেকে করিডোরের সামনে রেলিংয়ের নিকটে এসে দাঁড়ালো। ছোট্টখাটো জটলা বেঁধেছে দেখে ওমরের উদ্দেশ্যে গম্ভীর গলায় শুধায়।
ওম, চিল, ফায়ার করো, নো এক্সকিউজ।
সবার নজর উপরের দিকে। ওমর নিহালের কথা অনুযায়ী গার্ডদের তাকে নিয়ে যেতে বলল। লোকটা যেতে না চাইল, জোরপূর্বক তাকে বাইরে নিয়ে গেল। মীরা ভয়ে মাহিরার হাত চেপে ধরল। শুকনো ঠোক গিলে ওমরের ক্ষোভিত আদলে চেয়ে দ্রুত ভেতরে চলে গেল। মাহিরা উপরের দিকে নিহালের পানে তাকাতে ঘাড় বাঁকিয়ে তার দিকে দৃষ্টি নিবদ্ধ দেখে হনহনিয়ে রুমে পালালো। দু বান্ধবীর প্রাণ পাখি ভয় উড়ু উড়ু অবস্থা। মিলি বাকরুদ্ধ হয়ে বলল, ছোট
অসম্ভব, এখানে থাকা একদমই অসম্ভব মাহিরা, পালা দ্রুত।
আমি তো আগেই বলেছিলাম ওরা ভালো লোক না, এক একটা ডেঞ্জারাস মাফিয়া, আর ওপরেরটা কিং, মাফিয়া কিং খুব ডেঞ্জারাস।
সামান্য রান্নার ভুলের কারণে যারা মানুষ খুন করতে পারে তারা নিশ্চিত অমানুষ। আমি থাকবো না এখানে, আব্বুকে নিয়ে কালই চলে যাব।
মরার শখ আছে বুঝি? চুপচাপ এক মাস আমাদের এখানে মুখ বুজে সহ্য করে থাকতে হবে। ট্রেনিংটা শেষ হলেই তল্পি তল্পা নিয়ে এখান থেকে পালাবো।
তোর তল্পি তল্পা রাখ, জান নিয়ে পালাবার চিন্তা ভাবনা কর।
আরে সেটাই, তবে আমাদের নর্মাল থাকতে হবে, আর ভয় পাওয়া মোটেও চলবে না।
হ্যাঁ, ওপরে দাঁড়ানো মাস্ক পরা ওটাই নিহাল,
হুম, ওটাই বড় খবিসটা।
আর নিচেরটা ছোট খুবিস।
আরে হ্যাঁ,
ছোট্ট জবাব দিয়ে আগের ঘটনাটি মনে মনে আওড়াচ্ছে। মাহিরাও একই কাজে ব্যস্ত। মাফিয়াদের ভয়ে ভীতু বনে জঙ্গলে ঘুরে বেড়াচ্ছে দুই বান্ধবী।
বস, আমরা দুবাই যাব কবে?
তেজান হাতে সাদা গ্লাভস ব্যবহার করে ঈগল পাখিটিকে মাংসের টুকরো খাওয়াচ্ছে। পুরো গ্লাভসে রক্তে মাখো মাখো। নাসিমের কথাটি শুনে তেজান তাচ্ছিল হেসে জবাব দিল,
লম্বা সফর এসেছে, এত দ্রুত যাব কিভাবে?
ও হোটেলে আর কয়দিন থাকবো? আপনি যদি বলেন নতুন বাড়ি কেনার ব্যবস্থা করি।
অবশ্যই, কিন্তু সেটা নির্জন স্থানে হতে হবে।
জি, আমি খোঁজ নিয়ে দেখছি।
আর মাহিরা, মীরা, মিলি ও মাহিরা তিনজনকেই চাই আমার।
আগে কাকে চাই আপনার?
এক ঢিলে তিন পাখি শিকারের ব্যবস্থা করো, কিন্তু তার আগে মাস্টারকে খতম করো।
ওকে।
দুপুরের আহার রুমে সেরেছে দু বান্ধবী, বাহিরে বের হয়নি। হানিফ কিছুক্ষণ আগে তাদের সঙ্গে দেখা করে বাহিরে গিয়েছে জরুরি কাজে। ঘন্টা তিনেক বাদে তার বিকৃত রক্তাক্ত দেহ উদ্ধার করে পুলিশ। ট্রাক চাপায় তার মৃত্যু হয়েছে বলে টিভি নিউজে প্রচার হচ্ছে ঘটনাটি। বাবার মৃত্যুতে শোকে কাতর মিলি খাটিয়ার কাছাকাছি এসে কতই না মেয়ের আহাজারি কথাবার্তা।
আমাকে ছেড়ে যাবে যদি জানতাম তাহলে যেতেই দিতাম না তোমায়। আমি পুরো একা হয়ে গেলাম আব্বু। প্রথমে মা আমায় ছেড়ে চলে গেছে, এখন তুমি। কিভাবে থাকবো আমি বলো আব্বু?
চোখে পানি চলে আসে ওমরের। মাহিরা সান্ত্বনা দিতে দিতে নিজেও কেঁদে ফেলে। মিলির পাগলামি বেড়ছে মিলির পাগলামি বাড়ছে দেখে ওমর লাশ দ্রুত দাফনের ব্যবস্থা করে। জোহরের নামাজ শেষে দাফন দেওয়ার ভয় মিলির চোখ মুখ কান্নার ফলে ফুলে গেছে। মাহিরা কোনো মতে বেঁধে ধরে স্বল্প কিছু খাবার খাইয়ে নিজেও সামান্য কিছু খেয়ে নামাজ আদায় করে নিল। নামাজ শেষে হঠাৎ একজন হুজুর লোককে নিয়ে ওমর ভেতরে প্রবেশ করল। মাহিরা অবাক হয়ে প্রশ্নসূচক দৃষ্টিতে তাকিয়ে কিছু জিজ্ঞেস করার পূর্বে ওমর বলে,
কিছু ডকুমেন্টসে মিলের সাইন প্রয়োজন, এই জন্য তাকে আনা হয়েছে।
প্রশ্ন তার।
কিসের ডকুমেন্ট?
হানিফ সাহেবের জায়গা জমির, যেগুলোর মালিক এখন মিলি হবে।
মাহিরা ফের কিছু জিজ্ঞেস করলো না। কাগজ নিয়ে মিলিকে সাইন করার জন্য হুজুরটি এগিয়ে দিল। মিলি কান্নারত চোখে উদাস হয়ে বসে আছে। হুজুরটি তার দিকে দুটি ভারী কাগজ এগিয়ে দিয়ে কোমল স্বরে বলল,
এখানে সাইন করে দেও মামুনি।
মিলি চোখ তুলে তাকালো, মনে মনে তার বলতে ইচ্ছে করলো অনেক কিছু। আব্বু নেই এখন, তার সম্পদ দিয়েই বা কি হবে? তবে সেগুলো চাপা রেখে আলতো হাতে ঘোলাটে চোখে সাইন করলো। হুজুরটি আলহামদুলিল্লাহ বলে ওমরের পানে তাক করলো। সেও সেখানে দাঁড়িয়ে একই স্থানে সাইন করে বেরিয়ে এলো রুম থেকে। মাহিরা দীর্ঘশ্বাস ছেলে মিলির পাশে বসলো, মাথায় হাত বুলিয়ে দিয়ে বলল,
আঙ্কেলের আত্মা কষ্ট পাচ্ছে, আর কাঁদিস না মিলি।
চোখ বন্ধ করার সঙ্গে সঙ্গে মোটা মোটা কয়েক ফোঁটা অশ্রু গড়িয়ে পড়ল মিলের। মাহিরার কোলে মাথা রেখে চোখ বন্ধ করে রাখলো, মাথায় হাত বুলিয়ে ঘুম পাড়িয়ে দিচ্ছে সে।
এটা পরিকল্পিত মার্ডার ছিল ভাই, তাকে মেরে আমাদের ওয়ার্ন করেছে তেজান।
দাঁতের দাঁত চেপে বলল ওমর। আখি যুগল বন্ধ করে নিহাল গোমড়া মুখে ভাবছে সে অবস্থায় পড়ল।
ওর নেক্সট টার্গেট হতে পারে মাহিরা, মিলি, নয়তোবা মীরা ওদের মা। বাড়িতে সিকিউরিটি বাড়িয়ে দাও ওদের, আর যেখানেই যাক নজর রাখতে বলো গার্ডদের, কোনো প্রকার ক্ষতি যেন না হয়।
হুম।
ছোট জবাব দিয়ে ফোন ঘাঁটতে ঘাঁটতে বেরিয়ে এলো রুম থেকে। পরপরই ফিরে এসে বলল,
ভাই, আমি কি কাজটা ঠিক করেছি?
নিহাল চোখ খুলল, আয়েশ করে হালান দিয়ে বলল,
I know that তুমি কেন করেছো, বাট you are right.
Thanks.
মলিন হেসে রুম ত্যাগ করে ওমর। তিন দিনের মিলাদের আয়োজন করে তার নামে মিষ্টি নানান সহ ধরনের খাবার গরিব মানুষের মাঝে বিতরণ করলো ওমর। জেনে অবশ্য মিলিও মাহিরা খুশি হলেও প্রকাশ করেনি। চার দিনের দিন মিলি তার বাবার হয়ে ট্রেনিংয়ে যোগদান করল। সে ভেবেছে ট্রেনিং সম্পূর্ণ করে এই বাড়ি থেকে চলে যাবে। ওমর ট্রেনিং করবে শুনে নিষেধ করেনি, তবে যাওয়ার বিষয়টি এখনও জানে না সে। বেলকনিতে দাঁড়িয়ে ধোয়া ওড়াচ্ছে ওমর। নিজের মধ্যে চাপা অপরাধ বোধ আর্তনাদ করে গোপনে এক প্যাকেট সিগারেট শেষ করে দ্বিতীয় প্যাকেটের খোসা ছাড়ালো সেবনের জন্য। লাইট দ্বারা লাইটার দ্বারা জ্বালিয়ে ঠোঁটে তুলল একটি বড় নিঃশ্বাস ত্যাগ করে একের পর এক টেনে টুনে মিলির কথা স্মরণ করছে। মেয়েটা আদৌ জানে না তার কাবিনের কথাটি। তাকে নিজের কাছে বন্দি করার জন্যই ছাড়া আর কোনো উপায়ও সে দ্বিতীয়টি খুঁজে পেল না। যাকে মন থেকে ভালোবাসে তাকে ভুলক্রমে আপন করে নেওয়াটা কি অনেক বড় অপরাধ? হয়তো না, আবার হ্যাঁ। দোটানায় পড়ে আজ বড্ড ক্লান্ত সে। মিলি যখন সত্যিটা জানবে কিভাবে নিবে বিষয়টা জানা নেই তার। তবে তাকে না জানিয়ে তার মনের ছোট্ট কুঠুরিতে নিজের জন্য একটি বাসা তৈরি করবে, এতে তার যাই করা লাগুক না কেন সে করতে প্রস্তুত। কিন্তু সে মিলিকে নিজের কাছেই বন্দি রাখবে, হোক আপোষে নয়তো জোরে। প্রতিটি কথা ভেবে নির্ঘুম রাত্রি যাপন করলো বেলকুনিতেই ওমর।
ফোলা ফোলা চোখে জগিংয়ের জন্য রেডি হয়ে বেরিয়েছে। নিহাল ওমরের যাওয়ার দৃশ্য সিসি ক্যামেরার মাধ্যমে মনিটরে দেখে গার্ডদের সূত্রে জেনেছে। মাহিরা ও মিলি আগে ভাগে উঠে ফ্রেশ হয়ে ট্রেনিংয়ে যুক্ত হয়েছে। মাঝে মধ্যে মিলি উদাস হয়ে যায়। তার উদাসীনতা বুঝতে পেরে মাহিরা আশ্বাস ও সান্ত্বনা দেয়। এক ঘন্টা বাদে তারা রুমে ফিরে আসে। ততক্ষণে ওমর বাড়ি পৌঁছে জগিং করে। মিলি পানি নেবার জন্য হল রুমে আসতে ওমরের মুখোমুখি হয়। এড়িয়ে যেতে চাইলে ওমর তার কাছ থেকে জগ কেড়ে নিয়ে সার্ভেন্টদের কাছে তুলে দেয় এবং নির্দেশ দেয় পানি তাদের কক্ষে রেখে আসার। মিলি নীরব থেকে চলে যেতে চাইলে ওমর নাম ধরে ডেকে থামালো তাকে।
শোনো মিলি,
বলুন।
কোমল স্বরে বলল, তবে পেছনে ফিরল না। ওমর ভারী গলায় শুধালো।
বিকালে তোমায় নিয়ে বাহিরে বের হব, কোথাও যেও না, বরং রেডি থেকো। আর হ্যাঁ, আমি কোনো এক্সকিউজ শুনতে চাই না।
বলে হনহনি উপরে যেতে নিলে মাহিরার তীক্ষ্ণ কণ্ঠ শুনে থামল।
কারো ইচ্ছের বিরুদ্ধে কিছু করা ঠিক না, নিশ্চয়ই জানেন আপনি সেটা। আর সেটা তুইও জানিস মিলি।
আমি মিলিকে বলেছি,
আমি আমার বান্ধবীকে বলেছি।
ব্যাস, তোমার জন্য নিহাল ভাইয়া যথেষ্ট।
মাহিরা কপাল কুঁচকে এলো। বিস্মিত চোখে তাকানো ওমর উপেক্ষা করে চলে এলো উপরে। মাহিরা মিলির হাত ধরে টেনে রুমে নিয়ে এলো, ছাড়ি দিয়ে বলল।
তুই কিছু বললি না কেন?
আমার গার্ডিয়ান নেই, প্রোটেক্ট করার কেউ বেঁচে নেই, নিজেকে এক অসহায় নারী মনে হচ্ছে। এই সিচুয়েশনে আমার কি বলা উচিত বল?
তুই সেই মিলি যে অন্যকে মোটিভেট করে, আজ সে নিজেই হতাশায় ভুগছে। আমার কি বাবা আছে? নেই। তাহলে আমি কিভাবে বেঁচে আছি? আমাকে কে প্রোটেক্ট করছে বল?
ভালো লাগছে না কিছু। সে যখন চাইছে তার সাথেই যাব আমি।
থেমে থেমে সম্পূর্ণ কথাটি বলল। মাহিরা মেজাজ বিগড়ে গেল। কিছু বলতে চেয়েও বলল না, অযথা বলেও লাভ নেই। মিলি যদি স্বেচ্ছায় না যায় জোর করতে বাধ্য ওমর, এজন্য তারও কোনো কথা নেই এখানে। তেজান খুশি হতে পারছে না, শুধু তাই নয়, সে তো ওমরের সঙ্গে মিলির কাবিনের বিষয়টি জেনে আরও বেশি ক্ষোভিত। কাজী অফিসে লোকের মাধ্যমে জানতে পারে এটি। ঈগল পাখিটির পানে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে মনোযোগ দিয়ে কিছু একটা ভাবছে। পরপরই নাসিম রুমে প্রবেশ করলে নজর যায় তার উপর। ক্ষিপ্ত গলায় বলল,